বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড নিয়োগ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তিনটি ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিয়েছে। প্রথমে রয়েছে জুনিয়র অপারেটর সিএসই ক্যাজুয়াল, বেতন বিভাগ তিন এক প্রশাসন, পদ সংখ্যা একাশিটি, বয়স চার দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অনূর্ধ্ব বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এটা আপনি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতাগুলো আপনার সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। তো ভিউয়ার্স, দুই নম্বর হচ্ছে জুনিয়র মেকানিক জিএসসি, এটা আপনারা মেকানিক্যাল মেকাট্রনিক্স এর উপর চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন এবং অন্যান্য যোগ্যতা অভিজ্ঞতাগুলো দেখে নেবেন। তিন নম্বর হচ্ছে জুনিয়র ইলেক জুনিয়র ইলেকট্রিশিয়ান সি, বেতন বিভাগ তিন এক প্রশাসনিক, পদ সংখ্যা তিরিশটি। এটা আপনার ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স পাওয়ার মেকাট্রনিক্স এর উপর চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকলে আবেদন করতে পারেন। অবশ্যই সকল পদে বয়সসীমা চার দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বা আঠেরো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। এবং এখানে ক্রমিক একে বর্ণিত পদে নির্বাচিত প্রার্থীগণ উননব্বই দিন ভিত্তিক শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগ প্রাপ্ত হবেন এবং ক্রমিক নং দুই ও তিনে বর্ণিত পদে নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ প্রাপ্ত হবেন। সন্তোষজনক তিন বছর চাকরি ভিত্তিক চাকরি সম্পন্নের পর যোগদানের তারিখ হতে স্থায়ীভাবে আন্তঃকরণ করা হবে। তো এখানে যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই B B L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনটি করবেন। অনলাইনে আবেদন শুরু হবে চার দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং আবেদনটি শেষ হবে পাঁচ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। আমি আবারও বলে দিচ্ছি, আবেদনটি শুরু হবে চার দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং আবেদনটি শেষ হবে পাঁচ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করে নেবেন এবং যারা ইউজার আইডি প্রাপ্ত হবেন বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্টটি করবেন। এক থেকে তিন নং পদের জন্য বর্ণিত পদে অফেরতযোগ্য একশত বারো টাকা আপনাদের টেলিটকের প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্টটি করতে হবে, নয়তো আবেদনটি বাতিল করে দেওয়া হবে। এখানে প্রক্রিয়াটি দেওয়া আছে, এস এম এস এর প্রক্রিয়াটি অবলম্বন করে আপনারা পেমেন্টটি করবেন। তো এখানে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন সে কাগজপত্রগুলো দেওয়া আছে, অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে পেমেন্ট করবেন। সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। তো যারা আগ্রহী প্রার্থী অবশ্যই সার্কুলারটি দেখে নেবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে।